আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। এই মামা ভাগিনা সহ চলে আসলাম, এই গ্রামের দৃশ্য একটু তুলে ধরলাম আপনাদের মাঝে।
একটু বেড়াতে আসলাম।
দৃশ্যটা কেমন লাগতেছে একটু সবাই কমেন্টে জানাবেন। আমার মামার হাসিটা অনেক সুন্দর, খালি দাঁতগুলা বাইর হচ্ছে। ও বিউটিফুল, খুব সুন্দর। আসলে গ্রামের দৃশ্যটা আসলেই অনেক সুন্দর। দেখেন তো কিরকম ধান ক্ষেতটা পুরো সবুজ, সবুজের মাঝে আমরা এখন হারায় যাইতেছি মামা ভাগিনা সহ। দেখেন এই যে কই মামা কোথায় গেলা, হারায় যাইতেছে।
হাই মাম্মা।
কেমন লাগতেছে? এই যে আমাদের ফ্যাক্টরি, নতুন ফ্যাক্টরি রানিং হইতেছে, কাজ চলতেছে। আসলে সুন্দর না?
এত এত তাড়াতাড়ি হবে না তো, ফোন আসতে বেরোবে। হয়েছে হয়েছে অনেক।
অনেক সুন্দর। এই যে আমাদের খেলার মাঠ, এখানে আমরা খেলি ফুটবল। কয়েকটা ফটো নিলাম, একটা ভিডিও বানাইলাম। কেমন হয়েছে একটু জানাবেন সবাই। এই তো ঘোরাঘুরি শেষ, এখন একটু বাসার দিকে যাইতেছি।
কইতে
আমাদের বাসা হইলো কোয়ার্টার, কোয়ার্টারের ভিতরে আমাদের বাসা। মামা, এই যে মামা, ফ্যাক্টরির ভিতর দিয়ে এখন আমাদেরকে যেতে হবে। যে ফ্যাক্টরি আমাদের পুকুর, এটা হচ্ছে বাউন্ডারি। এই যে আমাদের লম্বা রাস্তা দেখেন। ও আমাদের ফ্যাক্টরির আম গাছ মোল আসছে, কত সুন্দর দেখেন তো।
কত সুন্দর দৃশ্য,
আসলে ও
অসাধারণ, বিউটিফুল।
ফুলগুলা অনেক সুন্দর লাগতেছে না মামা?
অনেক সুন্দর, নাইস, অনেক সুন্দর, বিউটিফুল।
খালি মোল আর মোল, দেখেন কত সুন্দর হিসাবে হয়েছে।
আমার মুকুট। চলো আজকে কুসাইত লাগছে কি সুন্দর।
অনেক সুন্দর। ওই যে আমাদের ফ্যাক্টরির গাড়ি এক্সট্রা বেড়ে যায়।
স্টাফ বাস, স্টাফের
মামা কেমন লাগলো বলো তো? ঘুরে আসলাম।
অনেক সুন্দর। শরীর অনেক, মনটা অনেক ফ্রেশ হলো।
মামার আসলে মনটা খারাপ, মামানি নাই তো। মামারে একটা মামানি আনি দিতে হবে, ঠিক আছে? তাইলে মামার মনটা একটু ফ্রেশ হবে, অনেক ভালো লাগবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আবার নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে আনতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হাত বাড়িয়ে দিয়ে বাড়িয়ে দিয়ে।